প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে আমি রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকে আলোচনা করতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তিনি একজন সম্মানিত ব্যক্তি, আন্তর্জাতিক খ্যাতি অর্জনকারী। এই বাঙালি পুরুষের প্রতি আমাদের শ্রদ্ধা অনেক। কিন্তু গত 10 মাসে তিনি যেভাবে দেশের বিভিন্ন ইস্যু নিয়ে, নির্বাচন নিয়ে তিনি কথা বলছেন না, কথা বলেন নির্বাচন হবে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত, কিন্তু হচ্ছে না কোনো ডেট। নির্বাচন কমিশনও প্রায় নিষ্ক্রিয়। এই প্রেক্ষিতে রাজনৈতিক দলগুলি নির্বাচনের জন্য প্রচুর চাপ সৃষ্টি করছে। বিশেষ করে বিএনপি দ্রুত নির্বাচনের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সরকার খুব বেশি কর্ণপাত করছেন না। এই প্রেক্ষিতে বাংলাদেশে শেখ হাসিনার আমলে সিন্ডিকেট, ব্যাংক ডাকাতি, অনেক ধরনের দুর্নীতি, দেশ প্রায় জর্জরিত ছিল। এখনো কিন্তু দৃশ্যপটের তেমন পরিবর্তন হয়নি। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। সারা দেশে খুন, মবক্রেসি, মব জাস্টিস, যাকে খুশি তাকে গণপিটুনি এবং ডাকাতি, সারা দেশে চাঁদাবাজি, ব্যবসায়ী কুল অতিষ্ঠ, এমন একটি দৃশ্য বাংলাদেশে মানুষ দেখতে চেয়েছিল। বাংলাদেশের মানুষ হাসিনার বিদায় চেয়েছিল। হাসিনার দুঃশাসনের প্রতিবাদ করতে গিয়ে আমাদের দেশে ছাত্ররা যে আন্দোলন করেছিল, সেই আন্দোলনে শেখ হাসিনার পতনে দেশের মানুষ উল্লাস করেছিল, প্রাণ খুলে হেসেছিল। কিন্তু সেই দৃশ্য 5 আগস্টের আর আজকে 10 মাস পরের দৃশ্য আপনারা কি মেলাতে পারছেন? নিশ্চয়ই পারছেন না, কারণ দেশের দৃশ্য পুরোপুরিভাবে বদলে গেছে। ডক্টর ইউনূস যতই শিশুসুলভ কথাবার্তা বলুক, হাসতে হাসতে বলুক আর সিরিয়াস হয়ে বলুক, তিনি প্রতিশোধ নিতে এসেছেন। ওনার যে কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে কথায় কথায় তিনি নাকি একটি লন্ডভন্ড দেশ পেয়েছেন, তিনি নাকি একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ। কোথায় যুদ্ধ বিধ্বস্ত দেশ ছিল? শেখ হাসিনা আমলকে আমরা দুঃশাসন বলছি। শেখ হাসিনা মানুষের অধিকার হনন করেছে, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। শেখ হাসিনা উন্নয়ন করেনি দেশের, দেশের অভূতপূর্ব উন্নয়ন সাধিত হয়েছে এট the same time. কিন্তু উনি যুদ্ধ বিধ্বস্ত দেশটা কোত্থেকে পেলেন? তিনি বলতে পারেন যে ব্যাংকের টাকা চুরি হয়েছে, তিনি বলতে পারেন যে অনেক ধরনের অনিয়ম ছিল, গণতন্ত্র ছিল না, কিন্তু লন্ডভন্ড দেশ ছিল না। দেশটি যুদ্ধ বিধ্বস্ত, দেশে কোনো যুদ্ধ হয়নি, দেশে ছাত্রদের গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হয়েছে। তো উনি বারবার এই কথাগুলি বলেন, উনি আসছেন দায়িত্ব নিয়ে আমাদের দেশটিকে শান্তি স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য। কিন্তু তিনি কি করলেন? খুব সহজেই অনুমেয় যে উনি এসে উনার বিরুদ্ধে যত কেস, সব কেস তিনি তুলে নিচ্ছেন। সব উনার যে ট্যাগ ছিল সব মকুব, দুদক উনার কেস ছিল সব মকুব। ঠিক আছে, ওইটাও মেনে নিলাম যে যখন সরকারে আসে তখন সেই কাজগুলি করে। আমরা জনগণ কিন্তু অনেক কিছুই মেনে নিই সহজে, কিন্তু আমরা তো পাল্টা কিছু চাই, বিনিময়ে কিছু চাই। উনি না শেখ হাসিনার কাছ থেকে প্রতিশোধ নিচ্ছেন, আমরা জনগণ কার প্রতিশোধ নেব? আমরা জনগণ তো প্রতিশোধ নিতে চাই না। আমরা চাই দেশে সুস্থ স্থিতিশীল পরিবেশ, একটি অবাধ সুষ্ঠু সাধারণ নির্বাচন। কিন্তু আমরা কি তা পেয়েছি? আমরা তা এখনো পাইনি, পাওয়ার লক্ষণও দেখা যাচ্ছে না। এই সরকার চেষ্টা করছে বারবার কিভাবে কালক্ষেপণ করা যায়, কিভাবে ক্ষমতায় থাকা যায়। ইউনূস সাহেব সম্পর্কে আমি অনেক জানি, আমি ব্যক্তিগতভাবে ওনাকে চিনি, মুখেও শুনেছি। উনি কম সময় থাকতে চান না, উনি বেশি সময় থাকতে চান। 1/11-এর সময় কিন্তু তাই হয়েছিল। জেনারেল মঈনরা কিন্তু চেয়েছিলেন তাকে উপদেষ্টা করতে, তিনি রাজি হননি, কারণ তখন সেটা 90 দিনের ছিল। তিনি চেয়েছিলেন 3 বছর 5 বছর। সবসময় উনি কোথাও ঢুকলে সেখান থেকে তিনি বেরোতে চান না, উনার ইতিহাস এটাই। যে কারণে 1/11-এর সময় সেটা হয় নাই। এখন সংজ্ঞাটা অন্যরকম। আগে ছিল তত্ত্বাবধায়ক সরকার, এখন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের কোনো ধরনের টাইম ফ্রেম নেই, যে কারণে এই সুযোগটাই তিনি নেওয়া শুরু করছেন। নিজে তিনি রাজনৈতিক দল করতে পারেননি 1/11-এ, কিন্তু এখন তিনি ছাত্রদেরকে রাজনৈতিক দল করে যাচ্ছেন। উনি বলেন যে উনি না, উনার দল এটা, আমরা কোনো অবস্থাতেই বলবো না ছাত্রদের দল, এটা ডক্টর ইউনূসের দল। তিনি নিজের মুখে বলেছেন বিদেশি সংস্থাকে সাক্ষাৎকার দিতে গিয়ে যে ছাত্রদের দল হয়েছে। ছাত্রদেরকে বলছে তোমরা একটি দল করো। ইদানিং তিনি আরো বলছেন যে ছাত্রদের দল করেছে নতুন, এটাকে সুযোগ দেওয়ার জন্য নির্বাচনটা একটু পিছিয়ে করা যায় কিনা, এই জন্য তিনি জুনের কথা বলছেন। তো বাংলাদেশে অনেক রাজনৈতিক দল, নির্বাচনের কমিশনে নিবন্ধিত দলের সংখ্যা বোধহয় 50-এর উপরে। আমাদের আর দলের দরকার কি? তারপরেও যে কোনো নাগরিকের অধিকার আছে দল করার, এবং উনি দল করবেন, উনি নিজেও ডিক্লেয়ার দিয়ে বলতে পারেন যে আমি দল, জিয়াউর রহমান দল করেন নাই, এরশাদ দল করেন নাই, তো উনার দল করতে অসুবিধা কি? উনি তো দল করতে পারেন, কিন্তু এই ধান্দাবাজি কি কারণে? উনার দল বলবেন না, দলটা আবার ছাত্রদের দল দিয়ে দল করিয়েছেন, এবং ওইটা উনি বলছেন যে ওটাতে ওনার ওই দলের সাথে সম্পৃক্ততা নেই। তাহলে উনি যদি সেই দলকে প্যাট্রোনাইজ করেন, তিনি কয়েকটি ইন্টারভিউতে, বিদেশি সাংবাদিকদের ইন্টারভিউতে বলেছেন, তো উনার নিরপেক্ষতা কোথায়? তারপর ছাত্রদের উপদেষ্টা ছিল 4 জন, দুজন এই লোক দেখানো পদত্যাগ, আর বাকি দুজন আছে। এই সরকারের কাছ থেকে আমরা কিভাবে আগামী একটি নির্বাচন নিরপেক্ষতা আশা করতে পারি? সেটা কি আশা করা যায়? আর আমরা তো আগামীতে শেখ হাসিনার স্টাইলে নির্বাচন চাই না। আমরা নির্বাচন দেখতে চাই অবাধ, সুষ্ঠু, সকলের কাছে গ্রহণযোগ্য, বিপুল ভোটের উপস্থিতিতে জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার নির্বাচন আমরা দেখতে চাই। আমরা এই নির্বাচন চাই না যে নির্বাচনগুলি শেখ হাসিনা করেছেন, আর উনি অর্থাৎ ডক্টর ইউনূস তার পোলাপান নিয়ে যে দল করেছেন সে দল নিয়ে আবার ধান্দাবাজি নির্বাচন করবে, সেটা কি জাতি অ্যাকসেপ্ট করবে? নিশ্চয়ই করবে না। আমরা এমন কোনো নির্বাচন চাই না। আর ওই ধরনের নির্বাচন করে উনি যদি ক্ষমতায় থাকতে চান তাহলে উনার জন্য সেটা বুমেরাং হইতে পারে, কারণ বাংলাদেশের জনগণ কোনো অবস্থাতে শেখ হাসিনা স্টাইলের নির্বাচন অ্যাকসেপ্ট করবে না। আর ডক্টর ইউনূস যদি সেটা করতে চান তাহলে উনি এই দেশ থেকে অপমানিত হয়ে যেতে হবে। শেখ হাসিনা তো পালানোর পথ পেয়েছিলেন, উনি তা পাবেন কিনা সেটাও যথেষ্ট সন্দেহের কারণ আছে।
আর আওয়ামী লীগ তো ভারতে গিয়ে বেঁচেছে। আর ইউনূসের সাঙ্গপাঙ্গরা কোথায় জানে কি সমুদ্রে ঝাঁপ দেবে, who knows, you never know. তো এই জন্যই বলছি, আমাদের ইউনূস সাহেব সম্মানিত ব্যক্তি, আমরা ওনাকে সম্মান করি, উনি নোবেল বিজয়ী, উনি একটি সুষ্ঠু নির্বাচন দিক। নির্বাচনটি যদি জুনেও হয়, ধরা যাক আমি হাইপোথেটিক্যাল জুনেই ধরলাম, জুনে নির্বাচন হলেও তো উনি প্রায় 2 বছর ক্ষমতায় রয়েছে, তার থাকার দরকারটা কি? উনার নিজেরও তো বয়স হয়েছে। উনি কি বলে এবং উনার সব কথা উনার সাঙ্গপাঙ্গরা যেটা বাইরে এসে বলে উনি ঠিক জানে কিনা এটাও যথেষ্ট সন্দেহ আছে। উনার একজন প্রেস সচিব আছে, উনার চেয়ে বেশি কথা বলে, এবং প্রেস সচিব যা বলে আমার ডাউট হয়, আমি সন্দেহ পোষণ করি আদৌ ডক্টর ইউনূস সেসব কথা বলে কিনা। সেজন্যই বলছি পুরা পরিস্থিতিতেই একটি লেজে গোবরে অবস্থা। সরকারের সমন্বয় নেই, এক উপদেষ্টার সঙ্গে আরেক উপদেষ্টার সমন্বয়ক নেই। ওরা অধিকাংশই আসছে বাইরে থেকে, বিদেশ থেকে। ওরা অধিকাংশই এনজিওর লোকজন, এদের সঙ্গে জনগণের কোনো ধরনের সম্পৃক্ততা নেই। ওরা জনগণ কি চায়, জনগণের চাহিদাটা কি, ওরা এসব বুঝে না। ওরা নিজেরাই নিজেদের পকেট বোঝাই করার ধান্দায় আছে। আপনারা বোধহয় নিশ্চয়ই খবর দেখছেন, অমুক উপদেষ্টার এপিএস, অমুক উপদেষ্টার প্রেস সচিব, তারা শত শত কোটি টাকার মালিক হচ্ছে। কোনো কোনো সমন্বয়কারীদের মাঝে এমনও খবর দেখা যায় চাল চুরি, ডাল চুরি, এই সমস্ত খবরও পাওয়া যাচ্ছে। তো এগুলি খুব দুঃখজনক। আমাদের আজকের 10 মাসের ডক্টর ইউনূস সরকারের আমলে মানুষ কিন্তু তা শুনতে চায় না। মানুষ শেখ হাসিনা সরকারের পুনরাবৃত্তি চায় না। মানুষ গত 16 বছরের যে সমস্ত ঘটনা ঘটেছে তা মানুষ চায় না। মানুষ চায় নির্বাচন। এবং এখানে আরেকটি বিষয় বলতে চাই, যে সেটা হলো যে নির্বাচন হয়তো হবে, হতেই হবে, কিন্তু প্রধান বিরোধী দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ দল হিসাবে নিষিদ্ধ করা হয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে, এই প্রসঙ্গে এখন যাব না। কিন্তু বিএনপিকে আড়াল করার জন্য, যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, বিএনপিকে আড়াল করার জন্য এই সরকার যেন উঠে পড়ে লেগেছে। বিএনপিও হয়তো, আমি একটা কথা বলবো যে বিএনপি এই সরকারকে অনেক সুযোগ দিয়েছে, বিএনপি সুযোগ দেয়নি তা ঠিক না। বিএনপি কিন্তু গত 10 মাস যাবৎ সরকারকে যথেষ্ট সুযোগ দিয়েছে, যথেষ্ট সহনশীলতার পরিচয় দিয়েছে, কিন্তু সরকার কিন্তু কন্টিনিউ বিএনপিকে আড়াল করার চেষ্টা করছে, বিএনপির নামে বদনাম করছে। এমনও কথা বলছে যে আওয়ামী লীগ যা করছে বিএনপি তাই করবে, এক স্বৈরাচার তাড়িয়ে আরেক স্বৈরাচার আনবো কেন? ছাত্রদের এই যে সমন্বয়কারী এই বাচাল পোলাপানগুলিকে প্রশ্ন করলে বলে যে ওরা তো খালেদা জিয়াকে মুক্তি করতে পারে নাই, ওরা তো আন্দোলন করে কিছু করে নাই, আমরা সব করে দিয়েছি। এই যে মানসিকতা এবং এইসব কথার অর্থ কি? এর অর্থ ওরা বিএনপিকে আড়াল করতে চায়। ডক্টর ইউনূসের ফাঁদে যদি বিএনপি পড়ে তাহলে এই বিএনপির ধ্বংস অনিবার্য, এবং তারা তাই চাচ্ছে বিএনপিকে ধ্বংস করার জন্য। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ইস্যু নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।